আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। যে জিনিসটা আজকে আপনাদের সাথে বানিয়ে দেখাবো সেটা দেশ বিদেশে অনেক জনপ্রিয়, আর এই জিনিসটা কিন্তু বাহিরে বলেন আর দেশেই বলেন খুবই চড়া দামে বিক্রি হয়। তবে আজকে আমি ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে এই মজাদার জিনিসটি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের এই জিনিসটি বানানোর জন্য আমার লাগবে শুটকি। এই জিনিসটা কিন্তু দুই তিন রকমের শুটকি মিশিয়েও বানানো যায়, তবে আজকে আমি কাচকি শুটকি দিয়ে বানাবো। এই কাচকি শুটকিটা কিন্তু যে কোনো শুটকির দোকানে সহজে পাওয়া যায়। তো প্রথমে আমি কাচকি শুটকির মাথা আর পেটের যে ময়লাটুকু আছে সেগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর শুটকিগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমি যতটুকু ছোট করতে পেরেছি করে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করেও টুকরো করে নিতে পারেন। এরপর লাগবে হচ্ছে আমাদের পেঁয়াজ, আলু আর হচ্ছে রসুন। এখানে রসুনটা বেশি লাগবে না, দুই তিন কোয়া দিলেই হবে। এরপর হচ্ছে আমি প্রথমে আলুটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে দিচ্ছি। গ্রেটারের যে মোটা সাইডটা আছে সেটা দিয়ে আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। এখানে আমি তিনটার মতো আলু নিয়েছি। আলুর পরিমাণটা বেশি হলে কিন্তু এই জিনিসটা খেতেও ভালো লাগে, তো আপনারা আপনাদের স্বাদ মতো আলু নিয়ে নেবেন। তো আমার সবগুলো আলু কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ছাড়ানোর জন্য দিয়ে দিয়েছি। অবশ্যই পানিটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর হচ্ছে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। তো এরপরে যে পেঁয়াজটুকু নিয়েছিলাম সেটাকে একদম কুচি কুচি করে কেটে আর আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সাথে যে রসুনগুলো নিয়েছি সেগুলোও কুচি করে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি মূলত রসুন আর পেঁয়াজের বেরেস্তা করে নিব। তো বেরেস্তা করার জন্য প্রথমে কিন্তু চুলার জালটা কমিয়ে দিয়ে তারপর ভাজতে হবে। আর যখন এরকম একটু লাল লাল হয়ে আসবে তখন চুলার জালটা হালকা বাড়িয়ে দিয়ে বেরেস্তাটাকে খুব সুন্দরভাবে করে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে বেরেস্তাটা যেন পুড়ে না যায়। তো যে তেল আমি পেঁয়াজটা বেরেস্তা করেছি সেই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলাও দিয়ে দিয়েছি। আলুটাকেও আমি বেরেস্তার মতো মচমচা করে ভেজে নিব। আলুর ঝুরি ভাজা যেটাকে বলে সেভাবেই ভেজে নিতে হবে। তো একটু সময় লাগবে এই আলুটাকে ঝুরি ভাজার মতো করে নিতে। তো আলুটাকেও আমি খুব সুন্দরভাবে চুলার জাল কমিয়ে দিয়ে বেরেস্তার মতো করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে তেল থেকে ছাড়িয়ে উঠিয়ে নিব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। তো আলুটা উঠিয়ে নেওয়ার পর যে শুটকিটা ছিল সেই শুটকিটা আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। তো এই শুটকিটাই কিন্তু পানিতে ভিজিয়ে রাখা যাবে না, সাথে সাথে ধুয়েই কিন্তু পানিটা ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তা আমি শুটকিটা ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর একটু করে তেল কমিয়ে নিয়েছি, কারণ এই তেলটা কিন্তু পরবর্তীতে আর কোনো কাজে ব্যবহার করা যাবে না। তাই তেলের পরিমাণটা একদম কমিয়ে দিয়ে শুটকিটাকে ভাজতে হবে। তো আমার শুটকিটা কিন্তু চুলার জাল কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তা আপনারা শুটকিটাকে একটু সময় নিয়ে ভাজবেন। শুটকিটা থেকে যখন শুটকির গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা স্মেল বের হবে তখনই বুঝতে হবে এই শুটকিটা হয়ে গিয়েছে। চুলার জাল কমিয়ে দিয়ে শুটকিটা ভাজতে ভাজতে দেখতে পারবেন যে শুটকিটা এরকম ঝুরা ঝুরা হয়ে আসছে, তখনই এই শুটকিটাকে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। তো আমার কিন্তু সবগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।
আমি একটু শুটকি খেয়েও দেখেছি, শুটকিটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। এখন হচ্ছে আমি শুটকিটাকে হামানদিস্তায় গুঁড়া করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটায় অথবা ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন, এতে শুটকিটা একদম মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই হামানদিস্তায় করলে শুটকিটা একটু গোটা গোটা থাকবে, খাওয়ার সময় মুখে পড়বে আর খেতেও ভালো লাগবে। আর গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু এই শুটকিটাকে এভাবে গুঁড়া করে নিতে হবে। তো আমার কিন্তু খুব সুন্দরভাবে শুটকিটা গুঁড়া করে নেওয়া হয়ে গিয়েছে, একদম ফিফটি পার্সেন্ট গোটা আছে, ফিফটি পার্সেন্ট গুঁড়া হয়ে গিয়েছে। এই অবস্থাতেই কিন্তু এই জিনিসটা বানাতে হবে। তো আমি সবগুলো শুটকিটাকে বড় একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর যে পেঁয়াজ আর রসুনের বেরেস্তা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর আলুর বেরেস্তা যেটা করেছিলাম সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। একদম মচমচা হয়ে গিয়েছে, এটা এমনিতেও খেতে ভালো লাগে, তো এটাও দিয়ে দিয়েছি। এরপর কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিব, নিজের স্বাদ মতো দিয়ে নিব। এই জিনিসটাতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে, তো আমি বেশ কিছুটা ঝালের গুঁড়াও দিয়েছি। এখন খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। এরপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু আমাদের এই জিনিসটা তৈরি হয়ে যাবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কি বানিয়েছি। আমি আসলে বালাচাও বানিয়েছি। আমার চ্যানেলে কিন্তু চিংড়ি শুটকির বালাচাও আছে, তবে সেটার চাইতে এই বালাচাওটা অনেক বেশি মজার হয়। আপনারা একবার বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই বালাচাওটা আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বয়মে ভরে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই বালাচাওটা কিন্তু হুদা খেতেও ভালো লাগে, আবার চাইলে কিন্তু ভাতের সাথে দিয়েও খাওয়া যায়। আবার চাইলে যে কোনো হাতে মাখা ভর্তার সাথে একটু করে বালাচাও দিয়ে মাখিয়ে নিলে কিন্তু ভর্তার টেস্টটা অন্য লেভেলে চলে যায়। তো আশা করছি আজকের এই বালাচাও রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।